সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি Lalchad Maths-এ। আমরা এই মুহূর্তে আছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার একটি অন্যতম মিঠা পানির বিল হালতির বিলে, যা বর্ষাকালে চার মাস সাগরের রূপ নেয় এবং তখন এই এলাকার লোকজনের যাতায়াতের একমাত্র ব্যবস্থা হয় এই নৌপথ। এবং এই নৌপথ দিয়েই এই বিলের ভিতরে চার থেকে পাঁচটি গ্রাম রয়েছে, এই গ্রামগুলো লোকজন যাতায়াত করে। এবং আমরা দেখতে পাচ্ছি যে নৌকায় চড়ে কিছু যাত্রী তারা যাতায়াত করছে। আসলে এই বিল অঞ্চলের মানুষের জন্য এটি একটি বড় ধরনের একটি জায়গা এবং বর্ষা এই বিলে শুধুমাত্র একটি মৌসুমেই এক ফসল ধান হওয়া, আর বর্ষাকালে চার মাস এটি পানিতে তলিয়ে থাকে। বিলের উত্তর দক্ষিণ বরাবর যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই এপারে রয়েছে পাটুল, যাকে মিনি কক্সবাজার বলে। এখানে অসংখ্য পর্যটকের আগমন ঘটে এবং বিলের ওই বরাবর পাটুলের পরে খোলাবাড়িয়া, খোলাবাড়িয়ার পরে একডালা এবং দুই সাইডে দিঘির পাড়, পুষ্কর এবং হালতি রয়েছে এবং তারপরে খাজুরা রয়েছে। খাজুরার এভাবে মানুষ নৌকাতে করে যাতায়াত করে এবং প্রচুর পরিমাণে এই বিলে স্বাদু পানির মাছ, বিশেষ করে যেগুলো দেশি প্রজাতির মাছ, এবং শীতকালে এখানে অনেক অতিথি পাখির আগমন ঘটে।
কিরে এরকম হলো কে?
বর্তমানে বিলে প্রচুর পর্যটক আসা যাওয়া করছে। আমরা বিলের মাঝে কিছু সময় ঘুরলাম এবং দেখলাম। আপনারা সময় পেলে অবশ্যই এই বিলে চলে আসবেন। একটি অত্যন্ত সুন্দর একটি বিল, হালতির বিল খুবই সুন্দর এবং এখানকার যে নির্মল বাতাস, সেই বাতাসে হৃদয় মন ভরে যায়। অসংখ্য পর্যটকের পদচারণায় মুখরিত হয় এই বিলটি এবং আমরাও এখানে মাঝে মধ্যে ঘুরতে যাই, বেড়াইতে যাই। খুবই সুন্দর। আমরা দেখতে পাচ্ছি একটি নৌকা উত্তাল বিল পাড়ি দিচ্ছে, খুবই সুন্দর একটি দৃশ্য। এবং আমরা দেখতে পাচ্ছি নৌকার মাঝি নৌকা চালিয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বিলের যে রূপ বৈচিত্র্য তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যদি আপনাদের সম্ভব হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।